আমরা হাসিরের আমলে দেখেছি চা পাতি লিক হেলমেট লিক বন্দুক লিক জনগণ তো এটাও জানে এবং এবং পায়ের রক কাটা পাটি এরা কারা এদেরকে জনগণ জানে না কারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে চেনে সুতরাং খুব ঘোলা বাড়িতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের একাত্তরের অর্জন কী আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন জিওর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এই গৌরব এই গৌরব বিএনপি এক একাত্তরের গৌরব নব্বইয়ের গৌরব এই গৌরব বিএনপি কারণ সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে হটাৎ করে আপনারা সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে ছিয়াশি সালের নির্বাচনে এটাও তো জনগণ দেখেছে কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি তার নেত্রী বলেছিলেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া যে ঈরশাদের অধীনে কোনো নির্বাচন করব না স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব আপনারা মহিনুদ্দিন ফখরুদ্দিনের ওরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাতিনার স্বৈরাচার কায়েমের জন্য এসেছিল তখনও সেদিন আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে এটাও তো জনগণ জানে এবং জনগণ দেখে আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে কি বারবার মুনাফি কি করা ইসলামের মর্মবাণী তো হচ্ছে তুমি যে অঙ্গীকার করো সেই অঙ্গীকার তুমি রক্ষা করবে এটাই তো ইসলামের বাণী বন্ধুরা আমার বিএনপির সেই ঐতিহ্যের পতাকা ধারণ করে যে ঐতিহ্যের মধ্যে আছে জনগণের কাছে অঙ্গীকার থেকে বিন্দুমাত্র বিএনপি পশ্চাৎ প্রসারণ করে না এই গৌরব বিএনপি এই গৌরব রহমানের এই গৌরব বেগম খালেদা জিয়ার এই গৌরব তারেক রহমানের তাই বন্ধুরা আমার একাত্তর থেকে আপনার পাঁচই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে কখনো মাথা নিচু করেনি বিএনপি